আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, Rafiqul Education BD র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যেই খবরটি নিয়ে আসলাম সেটা হলো জুন মাসের বেতন শিক্ষক কর্মচারীরা কবে পাবেন সেই বিষয়টা আসলে দেখানোর জন্য চলে আসলাম। তো এই সংবাদটি প্রকাশিত হয়েছিল ডেইলি ক্যাম্পাসে চব্বিশ জুন, ডেইলি ক্যাম্পাসে চব্বিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছিল। শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন কবে নাগাদ শিক্ষকরা পাবে সেটা মাউশি এই চব্বিশ তারিখে ডেইলি ক্যাম্পাসের মাধ্যমে জানিয়েছিল। তো সেই খবরটি সম্মানিত শিক্ষকবৃন্দ আজকে আপনার আপনাদেরকে দেখাবো। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেল Rafiqul Education BD তে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো আমরা কথা আর বাড়াচ্ছি না, আমরা এবার যেই সংবাদটি প্রকাশিত হয়েছিল জুন মাসের বেতন নিয়ে সেই সংবাদটি আমরা দেখব। তো এখানে যেটা ছিল, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন আগামী মাসে অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহে দেওয়া হবে বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। আমি বিষয়টা আবারও ক্লিয়ার করে দিচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের জুন মাসের বেতন আগামী মাসে অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহে জুলাই মাসের প্রথম সপ্তাহে দেওয়া হবে বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। তো এই ছিল আসলে মূল সংবাদটা। তারপরে এখানে বিষয় আরও যেটা উল্লেখ ছিল, বিষয়টি নিশ্চিত করেছেন মাউশির education management information system E M I S সেলের এক কর্মকর্তা। তিনি বলেছেন, শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন দিতে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। তিনি বলেছেন, শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন দিতে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। জুলাই মাসের শুরুর দিকে জুলাই মাসের শুরুর দিকেই জুন মাসের বেতন দিয়ে দেওয়া হতে পারে। তো এই ছিল আসলে মূল সংবাদটা।
আরও যেটা উল্লেখ ছিল, জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। এর পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। তো প্রিয় শিক্ষকবৃন্দ, এই ছিল আজকের জুন মাসের বেতন কবে দেওয়া হবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। জুন মাসের বেতন নিয়ে যদি আরও আপডেট তথ্য পেয়ে যায় অবশ্যই আপনাদেরকে জানাবো। আশা করি সবাই আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।